কৃষক বন্ধু চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর টপিকটা হলো পুঁইশাক চাষ। তো আপনারা পুঁইশাক চাষ করবেন বলে ভাবছেন, কি পুঁইশাক চাষ করবেন, কোন জাত করবেন, কোন পুঁইশাক লাগাতে হয়, কখন লাগাতে হয়, সব কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমি আপনাদের সামনে আজকে মা তারার মোটা লেদনা পুঁই চাষ করার রেকমেন্ড করছি, ঠিক আছে? এই পুঁইটা লাগানোর পঁয়তাল্লিশ দিনের ভিতরে বাজারে বিক্রি করতে পারবেন কেটে। এটা খুব মোটা হয়, তারপরে এটার ভিতরে লাল গাছটা হয় না, তারপরে আর এটা বাজারে চাহিদাও ভালো থাকে। অন্য কোম্পানির থেকে, অন্য জাতের থেকে এই পুঁই শাকটা খুবই ভালো, সাদা জাতের ভালো গুণমান সহ এই পুঁই শাকটা এর বাজারের চাহিদাও খুব ভালো থাকে এবং সাদা মোটা পুঁই এটা খুবই ভালো জাত। এবং পঁয়তাল্লিশ দিনের ভিতর, লাগানোর পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনি এটা বাজারে বিক্রি করতে পারবেন। আর এটা চাষ করার মানে সময় হচ্ছে সারা বছর এই বীজটা বপন করা যায় এবং সারা বছরই পুঁই শাকের চাহিদা থাকে বাজারে। গুণগত মানের পরে তো দামটা হয়, আর এটা বাজারে সেরা, সেরার থেকেও সেরা। আর এই বীজটা আপনারা ভাবছেন কোথা থেকে পাবেন বা কী করবেন, কোথা থেকে আনবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, তো আপনারা বাজারে পেয়ে যাবেন মা তারা সিডের মোটা লেদনা পুঁই। আর যদি বাজারে খুঁজে না পান, আমার স্ক্রিনে না দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওখান থেকে আমরা হোম ডেলিভারি করা হয় কুরিয়ারের মাধ্যমে। তো আমার চ্যানেলে আরও বিভিন্ন ভেজিটেবিলের ভিডিও আছে বা চাষের পদ্ধতি আছে, সেগুলো দেখে নেবেন। এই ভিডিও এখানে এইটুখানি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কি হেল্পফুল মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম চাষি সম্বন্ধে, কৃষক সম্বন্ধে জ্ঞান অর্জন করার জন্য। তো এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেলটা অল করে দেবেন, যাতে আমার পরে নেক্সট ভিডিও আপনাদের সাথে সাথে পৌঁছে যায়। তো সবাইকে ধন্যবাদ বলে আমার ভিডিওটি সমাপ্ত করলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হেল্পফুল মনে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর সবার আগে পাওয়ার জন্য। তো এই বলে আমার ভিডিওটি সমাপ্ত করছি।